কক্সবাজারের টেকনাফের ২৭ নম্বর রোহিঙ্গা ক্যাম্প। প্রতিদিনের মতো সোমবার সকালেও জাদিমুড়া পাহাড়ে বন বিভাগের কাজ করতে যায় স্থানীয় ও রোহিঙ্গা শ্রমিকরা। কয়েক ঘন্টা পর দুই শ্রমিক পাহাড় থেকে ফিরে এসে স্বজনদের জানান অপহরণ করা হয়েছে অন্য শ্রমিকদের। তবে কতজন অপহরণের শিকার হয়েছেন তা নির্দিষ্ট করে বলতে পারছেন না কেউ। এদিকে অপহৃতদের পরিবারের মোবাইলে কল দিয়ে মুক্তিপণ দাবি করছেন অপহরণকারীরা।
গিয়ে তারা যে 7টা বাজে তারা বেগুনের লগি।
নাম্বার এবার মাঝে কল দিয়ে টিয়া 50-60 টিয়া ধরে দিলে এরি দিব হদে।
নইলে বলে জরা দিয়ে খবর গলা দিব বলে মোর ফাইন ধরে।
খবর পেয়ে তাদের উদ্ধারে পাহাড়ে অভিযান চালাচ্ছে পুলিশ, এপিবিএন।
রোহিঙ্গা হয়ে গেছে 14 জন, আর 27 ক্যাম্পত 13 জন, 26 ক্যাম্পের একজন, তাহলে আর গ্রামের মানুষ হলে 4 জন মোটামুটি।
17 জন বন বিভাগের যারা কাজ করছিল বন শ্রমিক, তাদেরকে অপহরণ হয়েছে বলে শুনেছি। এখন সেখানে উদ্ধার অভিযানে এপিবিএন, পুলিশ, আমাদের রোহিঙ্গা ক্যাম্পের ক্যাম্প ইনচার্জ সহ ওইখানে এখন অভিযান চলছে।
গত এক বছরে টেকনাফ থেকে ১৫০ জনকে অপহরণের ঘটনা ঘটেছে। তার মধ্যে ৯১ জন স্থানীয় এবং ৫৯ জন রোহিঙ্গা নাগরিক। টেকনাফের গহীন পাহাড়, এই পাহাড় রোহিঙ্গা ক্যাম্প ২৭-এর খুব সংলগ্ন, যেটি পায়ে হেঁটে এখানে আসতে কয়েক কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। আজ সকালে ১৯ জন শ্রমিক এই পাহাড়ে জঙ্গল পরিষ্কারের জন্য আসছিল, কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো হদিস মেলেনি। তবে তাদের উদ্ধারে কার্যক্রম চালিয়ে যাচ্ছে পুলিশ প্রশাসন। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, coxbazar.